পবিত্র গ্রন্থ আল কোরআনে বর্ণিত আছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এই কথাতে যে বিশ্বাস রেখেছে সেই বিশ্বাসী। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং তার প্রিয় বান্দা। এ কথার উপরে যে বিশ্বাস এনেছে সে একজন মুসলিম। এবারে নিশ্চয় আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং প্রিয় বান্দা। এ কথা মুসলিম উম্মার সকলেই মানে, আর এটা যে মানে সেই ইমানদার মুত্তাকি ব্যক্তি। এই কথাটি বিশ্বাস করে মুসলিম উম্মার সকলে। বিশ্বাস করেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক এবং বিশ্লেষক Dev Choudhary. আজ একত্রিশ জানুয়ারি শুক্রবার দারুসসালাম জামে মসজিদের ইমাম আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর হাতে হাত রেখে Islam ধর্মে গ্রহণ করেছেন Dev Choudhary. এ সময় Dev Choudhary তিনি বলেন, আমি আমার নিজ ইচ্ছাতেই Islam ধর্ম গ্রহণ করেছি, আমাকে কেউ চাপ প্রয়োগ করেনি কিংবা কারো কথাতে নয়। আমার বিশ্বাস হয়েছে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তাই Islam ধর্মকে বিশ্বাস করেই আমি Islam ধর্ম গ্রহণ করেছি। এটা আমার কাছে অনেকটাই চ্যালেঞ্জিং হতে পারে, কেননা আমি মুসলিম ধর্মের সব বিষয় হয়তো জানি না। Dev Choudhary তিনি বলেন, আমি হয়তো ঠিকঠাক মতন আরবি পড়তে পারি, তবে আমার বাসায় তিনটা ট্রান্সলেট কোরআন রয়েছে, যেটা আমি আজ থেকে ভালোভাবে পড়ার চেষ্টা করব এবং ইসলামের সকল রীতিনীতি এমনকি ইসলামিক সকল জ্ঞানগুলো আমার ভেতরে পালন করার চেষ্টা করব। এ বিষয়টা আমার কাছে হয়তো অনেকটাই চ্যালেঞ্জিং হবে, তবে আমার জন্য সকলে দোয়া করবেন। ইসলামের পথে আসার জন্য দেব চৌধুরীকে শুভকামনা, শুভকামনা, স্বাগতম Islam ধর্মের জন্য।